আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আপনাদের এই সতর্কতামূলক ভিডিও হচ্ছে মালয়েশিয়ার জন্য। যারা মালয়েশিয়াতে যেতে ইচ্ছুক এবং অনেক দিন যাবৎ আপনারা ভাবছেন আপনারা মালয়েশিয়াতে যাবেন, তাদের জন্য এই ভিডিওটি এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যাতে করে আপনার যে কাঙ্ক্ষিত যে লক্ষ্য সেটি জেনে আপনি বুঝে নিতে পারেন। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন যদি কেউ মালয়েশিয়াতে যেতে ইচ্ছুক থাকেন। প্রিয় বন্ধুরা, প্রথমেই বলছি যে এই ভিসা বিডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, প্রতারকদের থেকে দূরে থাকুন, যাতে করে এই আপনার কষ্টার্জিত টাকা বিফলে না যায় বা কোনো প্রতারক চক্র বক্ষরে না পড়েন। সেই জন্যই কিন্তু আজকের আমার এই ভিডিওটি। বন্ধুরা, যারা মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন, মালয়েশিয়ার কিন্তু উন্মুক্ত হতে যাচ্ছে অতি শীঘ্রই বাংলাদেশের জন্য। কিন্তু এখানে একটি কথা আছে যে আমাদের বাংলাদেশে যে প্রেক্ষাপট ছিল, যারা বিদেশে যেতে পারছিল না, যাদের বিএমইটি হয়েছিল, যাদের মেন পাওয়ার হয়েছিল মালয়েশিয়া কলিং ভিসার সম্বন্ধে, যেগুলা আপনার অতীতে মেন পাওয়ার হয়েছিল, মেন পাওয়ার ব্যতীত কোনো লোক কিন্তু বর্তমানে যেতে পারবেন না মালয়েশিয়াতে। যারা অতীতে মেন পাওয়ার হয়েছিল তারাই শুধু যেতে পারবেন মালয়েশিয়াতে। আমি আপনাদেরকে একটি কথা সম্পূর্ণ বিস্তারিত বলে দিচ্ছি, যাতে করে আপনারা আপনার কোনোভাবে প্রতারিত না হন। সেজন্য আজকের এই ভিডিওটি একটু লম্বা করে ফেলেছি, এর জন্য আপনাদের সতর্ক করে দিচ্ছি, যাতে করে আপনারা যে কোনো দেশে যেতে চাইলেই যে কোনো দালালের খপ্পরে যাতে না পড়েন, সেজন্য এই ভিডিওটি। কারণ হচ্ছে বাংলাদেশে এই সরকার, বাংলাদেশ সরকার এবং আমাদের মালয়েশিয়ান সরকার মিলে আমাদের যে আন্দোলনরত যারা বিদেশে আটকে গেছিলেন 18,000 শ্রমিক, তার মধ্যে যাচাই বাছাইয়ের পরে যেই শ্রমিকগুলি আপনার বিএমইটি হয়েছিল, 100% রাইট পজিশনে ছিল, তারাই একমাত্র যেতে পারবেন মালয়েশিয়াতে। বর্তমানে যারা এই কাজগুলিতে যেতে, যাদেরকে 100% আপনার মেন পাওয়ার হয়েছিল, টিকিট হয়েছিল, ভিসা এসেছিল, তারাই একমাত্র যেতে পারেন বর্তমানে মালয়েশিয়াতে। এই মালয়েশিয়াতে যে প্রসেসিংটা শুরু হয়েছে সেটি সরাসরি বোয়েসেলের মাধ্যমে। আপনি বোয়েসেলেও যারা আছেন তাদেরকেও কিন্তু ওখানে যাচাই বাছাই করে যারা 100% এই সম্বন্ধে জানে এবং যারা বুঝে, আপনারা যেই রেকর্ডিং এজেন্সির মাধ্যমে আপনারা বিদেশে যাচ্ছিলেন, সেই বিএমইটির অথরাইজকৃত লাইসেন্সকৃত মানুষের মাধ্যমে কিন্তু যেতে পারবেন মালয়েশিয়াতে। তাদেরকে তাদের যে লাইসেন্সের মাধ্যমে আপনাদের ম্যান পাওয়ার হয়েছিল তাদেরকেও যোগাযোগ করতে হবে আমাদের বোয়েসেল অফিসে। বোয়েসেল অফিস থেকে যাচাই বাছাইয়ের পরে আপনি ইনশাল্লাহ এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই 4 মাসের মধ্যে যারা আছেন, আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, যারা আমাদের মাধ্যমেও ভিসা করেছিলেন বা আমাদের রেকর্ডিং লাইসেন্সের মাধ্যমে করেছিলেন, তারাও কিন্তু যেতে পারবেন মালয়েশিয়াতে। আর অদূর ভবিষ্যতে কেউ যদি আপনাকে বলে মালয়েশিয়ার ভিসা খুলেছে বা এই আজকের আপডেট, কালকের আপডেট, এইসব আপডেট থেকে আপনারা শুধু একটু বিরত থাকুন। কেননা বাংলাদেশে একমাত্র চ্যানেল যেটি দেখছেন সেটা ভিসা বিডি চ্যানেলের মাধ্যমে যারা প্রকৃত নিউজ চাচ্ছেন প্রকৃতপক্ষে তাদের জন্যই কিন্তু এই ভিসা বিডি চ্যানেলটা আপনাদেরকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এই চ্যানেলটি শুধু আমার একার চ্যানেল না, আপনারা নিজেরাই বলেন এটা সবার চ্যানেল। আমি বুঝতে পারতেছি না কেন যে এই ভিসা বিডি চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে বেশি বেশি সামনে আগিয়ে নিয়ে যাচ্ছেন না কেন। আপনাদেরকে অনুরোধ করব, এই চ্যানেলটি শুধু আপনার একার উপকৃত হলে হবে না, বাংলাদেশের সবার উপকৃত হতে হবে এবং বিশ্বের যে কোনো বাংলাদেশি আছেন, বিশ্বের যে কোনো দেশ থেকে আপনারা সরাসরি আমাদের মাধ্যমে যোগাযোগ করে যেতে পারবেন মালয়েশিয়াতে যদি ভিসা খুলে, এবং অন্যান্য দেশও কিন্তু আমাদের আছে, যেমন ভিসা বিডির মাধ্যমে Saudi Arab, Dubai, Kuwait, Qatar, Serbia, Romania, Russia, সম্পূর্ণ দেশের কাজ কিন্তু আমরা করে থাকি। এরপরও আমাদের লার্জ স্কেলে কাজ করি মালয়েশিয়া নিয়ে, সেই জন্য আমরা সম্পূর্ণ খবর কিন্তু সবসময় রাখি, কবে কখন কোন সময় আপনাদের এই মালয়েশিয়ার কাঙ্ক্ষিত নতুন ওয়ার্কার নিবে সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অল নোটিফিকেশন অন রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।